বয়সের সঙ্গে সব কিছুর সামঞ্জস্য আছে। আপনার শৈশবে একরকম, কৈশোরে একরকম, যৌবনে একরকম এবং বৃদ্ধ বয়সে আর একরকম। তো সবগুলো স্তরে একটি বৈশিষ্ট্য আছে, সবগুলো স্তরেই কিছু না কিছু সাফল্যের দিক আছে। তেমনি বয়োবৃদ্ধ হলে তারও একটি দিক রয়েছে। এ কারণে স্বাভাবিকভাবে সকলেই বা সকলের জীবনেই এই শেষ জীবনটা চলে আসবে, তখন বুঝতে পারবেন কষ্টটা কী জিনিস। সবার ক্ষেত্রে হয়তো হবে না এটি, তবে বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই এই সমস্যার সম্মুখীন হতে হবে। ধন্যবাদ।